দেখুন, বিভিন্ন জায়গার রাস্তার খারাপ বেহাল অবস্থা, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরি। এবার শহর কলকাতার একটা গার্লস হাই স্কুলের সামনের রাস্তা আপনাদের সামনে তুলে ধরবো। Maheshtala যোতশিবরামপুর গার্লস হাই স্কুলের সামনের রাস্তা একেবারে খানা খন্দে ভরা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং কার্যত দুলকি চালে সেখান দিয়ে গাড়ি যাচ্ছে, আর এই জীবনের ঝুঁকি নিয়েই রাস্তা পারাপার করছেন আম জনতা। যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারে, তাহলে দায় কে নেবে? এবং অল্প বৃষ্টি বৃষ্টিতেই কিন্তু রাস্তাতে জল জমে গিয়েছে। রাস্তায় কোথায় ভালো অবস্থা, কোথায় খারাপ অবস্থা সেটাও ঠাউর করতে কার্যত ধন্দে পড়তে হয় গাড়ির চালকদের। কিন্তু এই বেহাল রাস্তার হাল কবে ফিরবে? চলুন সরাসরি কথা বলে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান একেবারে স্পটে রয়েছে। নাজিয়া, রাস্তার যে ছবি আমরা দেখাচ্ছি কার্যত ভগ্ন দশা এবং খানাখন্দে ভরা, কি জানতে পারছো?
একেবারেই Mahestala কলকাতা সংলগ্ন, কলকাতা কাছেই, এবং সেই মহেশতলাতে দেখা যাচ্ছে কলকাতা একশো চুয়াল্লিশ এটা, এবং সেই মহেশতলার যে রাস্তা, সেই রাস্তার অবস্থা দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে যে কি করুণ অবস্থা। এবং এখানে যারা অটো নিয়ে যাচ্ছেন, নিত্য যারা যাত্রী যাতায়াত করেন তাদের কি অবস্থা দেখতে পাচ্ছি। রাস্তা জুড়ে কিন্তু এই অবস্থা, এবং সামনেই হচ্ছে একটি গার্লস স্কুল, এবং সেই স্কুলের সামনের রাস্তা, এবং মানে রাস্তা না গাড়ি চলছে এমন ভাবে মনে হচ্ছে যে নদীতে নৌকা চলছে, তাই মনে হচ্ছে যেমন ভাবে গাড়ি চলছে। রাস্তার যে অবস্থা, গাড়ি কিভাবে যাচ্ছে সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে। এই ভরা বর্ষাকাল এবং এই বর্ষাতে এইভাবে জল জমে থাকা, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে এখানে, এমনটা বলা যেতেই পারে। সামনেই স্কুল, সেই স্কুলের সামনের রাস্তা এরকম অবস্থা। এবং এখানকার যারা বাসিন্দা তাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে কিন্তু এইরকম ধরনের রাস্তা, এই রাস্তা ঠিক করা হচ্ছে না। এবং এক স্কুলের সামনে মেন রোড বলা যেতে পারে এটিকে, এবং সেই মেন রোডের এরকম অবস্থা। অটো চালাচ্ছেন যারা, তাদেরকে আমরা কথা বলবো। দাদা, রাস্তার যা অবস্থা,
বলবেন না, যা অবস্থা, মানে দীর্ঘদিন ধরে
কতটা বিপদের ঝুঁকি নিয়ে যেতে হয়,
প্রচুর প্রচুর গাড়ি পাল্টি খেয়ে যাবে এই অবস্থা। যে কোনো মুহূর্তে নামেই কলকাতা, খালি ট্যাক্স দিচ্ছে, সার্জেন কেস কেস দেওয়ার জন্য উঠে পড়ে লাগে, কিন্তু রাস্তা এই দেখুন না, দুখানা স্কুল আছে, হ্যাঁ, পর পর কোনো কোনো কাজ হেলদোল নেই। যেমন Mahestala চেয়ারম্যান, তারপরে পারে কাউন্সিলর, সব একই।
কোনো কিছুই করছে না। দেখতে পাওয়া যাচ্ছে অটো চালক বাইক নিয়ে যাচ্ছেন। দাদা, বাইক নিয়ে কতটা সমস্যা?
প্রচুর হ্যাপা, প্রচুর হ্যাপা।
বাইক নিয়ে যাচ্ছেন এই রাস্তা
সমস্যা নয়, এটা আমাদের অভ্যেস হয়ে গেছে।
একেবারে। মানে দুটো স্কুল, শুধু যোধপুর যোতশিবরামপুর গার্লস স্কুল নয়, পঞ্চানন মন্ডল মেমোরিয়াল স্কুল, পাশাপাশি দুটো স্কুল। স্কুলের সামনের যে রাস্তা, সেই রাস্তা দেখলে কিন্তু মানে ভয়ঙ্কর পরিস্থিতি বলা যেতে পারে। এবং রাস্তার মাঝে যেভাবে গর্ত, যেভাবে জল জমে আছে, সেই ছবি মানে একেবারে শিউরে ওঠার মতো ছবি। তার কারণ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে এখানে। অটো চালকের সঙ্গে কথা বলবো। দাদা, এই যে রাস্তা, কি বলবেন, রাস্তার যে অবস্থা, কতটা ঝুঁকি নিয়ে আপনাদের অটো চালাতে হচ্ছে?
প্রতিদিন এই স্কুলের বাচ্চারা অর্ধেক দিন রাস্তায় পড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। সবাইকেই বলা হয়েছে এখানকার যে লোকাল যে আছে সেও যদি না দেখে, যেমন এইখানে একটা রাস্তা আছে, সেরকম হচ্ছে আপনি যদি বেনের দোকান থেকে বাঁদিকে ঢোকেন নারায়ণা স্কুল, ওখানেও সেম একই ব্যাপার।
মানে এই রাস্তাটা পুরো এরকম, আর কোনো সরকারের তরফে, পুরসভার তরফ থেকে ঠিক করা হচ্ছে না?
না,
আপনারা বলেছেন, আবেদন করেছেন,
লোকাল লোকেরা আবেদন করেছে, আমরা কি করব? আমরা আমাদের রাস্তায় চলছি, আমাদের ওইদিকে ভালো এদিকে ভালো, মধ্যিখানে এই রাস্তাটা এরম অবস্থা হয়ে আছে।
আর এর জন্য যানজটও হচ্ছে, অ্যাক্সিডেন্টও হচ্ছে।
অবশ্যই অবশ্যই এক্ষুনি তো একজন সার্জেন দাঁড়িয়েছিল, উনি তো বেরিয়ে গেলেন, উনি এসে শুধু দাঁড়িয়েই থাকেন, কিছু করার নেই। এই সামনে শিবরামপুর বাস স্ট্যান্ডের এখানে দেখুন একটা কত বড় প্রায় দশ ইঞ্চির মতো গাড্ডা আছে এই সামনেই, ওখানে একটা অটো পড়া মানে উল্টে যাবেই, কিন্তু আমাদের কিছু করার নেই। এরমভাবেই প্যাসেঞ্জাররাও চলছে, আমরাও চলছি।
একেবারে ঝুঁকি নিয়ে রীতিমতো অটো চালাতে হচ্ছে। যা পরিস্থিতি, যা অবস্থা, সেখানে কিন্তু যে কোনো মুহূর্তে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। সামনেই দুটো স্কুল পাশাপাশি দেখাই যাচ্ছে, একটা হচ্ছে জ্যোত যোতশিবরামপুর গার্লস স্কুল, আর একটা হচ্ছে Panchanan Mondal girls school, Panchanan Mondal memorial school. এবং দুটো স্কুলের সামনের রাস্তা এরকম অবস্থা, সে রাস্তার একেবারে বেহাল দশা বলা যেতে পারে। যে কোনো যে কোনো রকম যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতেই পারে এখানে। এবং যারা এখানে নিত্যযাত্রী, যারা যাতায়াত করেন, তারা প্রায়শই এখানে মানে হাত মানে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। রাস্তার কতটা পরিমাণে গর্ত, খানাখন্দ এই রাস্তার মধ্যে রয়েছে এবং স্কুটি, অটো, বাস সমস্ত কিছু, এটা মেন রাস্তা এবং এই মেন রোডের উপর দিয়ে সমস্ত কিছুই যাতায়াত করছে। আর সেই রাস্তার এরকম একটা বেহাল দশা দেখেই মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে এই অবস্থা। বর্ষা তো পড়ে গেল, বর্ষা শুরু হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিভাবে বা এটাকে ঠিক করা যাবে? একাধিকবার পুরসভাকে বলা হয়েছে। দাদা, রাস্তার এই অবস্থা কি বলবেন? এদিকে আসুন একটু।
তাহলেও মানে দুটো স্কুল পাশাপাশি, এটা তো মেন রাস্তা, মেন রোড।
এটাতে কিছু স্টেপ নেওয়া উচিত ম্যাম, অনেক দিন ধরে এমনি চলছে এই রাস্তার কাজ, বাট কিছু কমপ্লিট হচ্ছে না।
এই রাস্তাটা কি নাম এই রাস্তাটা?
তো জোত শিবরামপুর, ওই যে
এই শিবরামপুরের রাস্তা এটা, এই রাস্তাটা এরকম।
কাজ স্টার্ট হয়েছে, কাজ স্টার্ট হয়েছে। আমি এক্সপেক্ট করি কি জলদি এই কাজটা কমপ্লিট হয়ে যাক, তাহলে ইজি হবে লোকজনের আসা যাওয়ার। অনেক প্রবলেম ফেস হচ্ছে লোকে।
আর অটো যাচ্ছে একজন, অটো অটো দাদার সঙ্গে কথা বলবো। দাদা, ঝুঁকি নিয়ে রীতিমতো যাওয়া, অটোর চাকা একটু স্কিড করলেই তো ব্যাস
অবশ্যই এরমভাবে তো গাড়ি চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে, গাড়িগুলো আমাদের ক্ষয়ক্ষতিও প্রচুর বাড়ছে, কিন্তু কী করা যাবে, মানুষের জন্য যেতে হবে, বাস নেই ওদিকে কোনো, আমরা গাড়ি নিয়ে এইভাবেই চেষ্টা করছি, কিন্তু বড় বিপদ না ঘটলে আমার মনে হয় কোনো কাজ এখন হবে না, একটা বিপদের হয়তো জন্য দাঁড়িয়ে আছে।
একেবারেই, মানে বড় বিপদ না।
একদম সেই রাস্তার ছবি আমরা তুলে ধরছি নাজিয়া তোমার মাধ্যমে দর্শকদের কাছে, এবং রাস্তা কার্যত খানাখন্দে ভরা। আপাতত ধন্যবাদ এবং নজর রাখো পরিস্থিতির দিকে। সেই ছবি আমরা দেখাচ্ছি আপনাদের সামনে, Maheshtala ছবি দেখাচ্ছি, যোতশিবরামপুর গার্লস হাই স্কুলের সামনের রাস্তা কার্যত খানাখন্দে ভরা এবং বৃষ্টিতে রাস্তার যে গর্ত ছিল সেগুলোতে জল জমে গিয়েছে, ফলে ড্রাইভারদের পক্ষেও যথেষ্ট অসুবিধা হচ্ছে যে রাস্তায় কোথায় কতটা গর্ত রয়েছে সেই গর্ত আন্দাজ বা অনুমান করতে, ফলে যে কোনো মুহূর্তে গাড়ি উল্টে যেতে পারে, দুর্ঘটনার মতো ঘটনাও ঘটতে পারে।